অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
এই ভিডিওটা আগের দিন সকালবেলা ভোর 7টায় শ্যুট করা। বাসা থেকে বের হয়েছি গাজীপুরের উদ্দেশ্যে, কলেজ যাব। প্রচণ্ড বৃষ্টি, ভাবলাম একটু ভিডিওটা ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করি। কি যে ভালো লাগছিল। যাত্রাপথটা আসলেই খুব আনন্দের ছিল গতকাল। তবে সারাদিনই দমকা হাওয়া, ঝড়ো হাওয়া, বৃষ্টি, প্রচণ্ড বেগে বাতাস, মানে আমরা যারা শহরে বসবাস করি তারা কেউ উপভোগ করছিলাম, কেউ দুশ্চিন্তায় ছিলাম। ঘূর্ণিঝড় প্রবল এলাকায় যারা বসবাস করছেন, যে সমস্ত এলাকার উপর দিয়ে গতকাল ঘূর্ণিঝড় বয়ে গেছে, ওই সমস্ত এলাকার মানুষজন আসলেই খুব কষ্টে ছিলেন। সবার জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন। এই ভিডিওটা ধারণ করেছি ওই দিন বিকেলবেলা 4টায়, যখন আমি বাড়ি ফিরছি। পুরো ঢাকা শহর একেবারে সমুদ্র হয়ে গেছে, মানে ছোটোখাটো একটা খাল বলা চলে, শুধু পানি আর পানি। মানে ঢাকা শহরের চিত্রটাই এমন, মানে অল্প বৃষ্টিতেই একদম এলাকা ডুবে যায়, এমন নোংরা পানি। হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। এটা হচ্ছে আজকের সকালবেলার 7টায় ধারণ করা ভিডিও। এই যে মরিচ গাছগুলো দেখছেন, এগুলো আমার বাগানে ছড়ায় ছিটায় ছিল, কখনো ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানো হয়নি। কালকে এই মরিচ গাছগুলোকে আমি একটু হেফাজত করেছি, মানে বৃষ্টি যাতে না পড়ে একটু শেডে নিয়ে এসেছি, কারণ মরিচ গাছগুলো কিন্তু প্রচণ্ড পানি পেলে বৃষ্টিতে গোড়া পচে যায় এবং মরিচ গাছগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য যার যার বাগানে এরকম মরিচ গাছ আছে, সুন্দর সুন্দর মরিচ গাছ, তারা অবশ্যই মরিচ গাছগুলোকে খোলা আকাশের নিচ থেকে সরিয়ে একটু শেডের মধ্যে নিন, যাতে মরিচ গাছগুলো বাঁচানো যায়। মাটির যে ভিজে ভাবটা আছে, একদম মাটি নরম হয়ে কাদা অবস্থায় আছে, এই অবস্থায় কোনো কিছুই করা যাবে না। মাটিটা একটু শুকনো হওয়ার পরপরই একটু এপসম সল্ট আমি গাছে স্প্রে করে দিব, মরিচ গাছে। অনেক সময় গাছ যদি শকে চলে যায়, আপনার এপসম সল্ট স্প্রে করলে অনেক সময় গাছটা রিমুভ হয় শক থেকে। যাই হোক, আমি করে দিব। আর যতদিন না বৃষ্টি ভালো হচ্ছে আমি একটু শেডের মধ্যেই রাখার চেষ্টা করব। এটা আমার ঝিঙে গাছ, ঝিঙে গাছে কিন্তু আমি দুবার ঝিঙে হারভেস্ট করেছি। এই অনেকগুলো ঝিঙে এখন ঝুলছে, কিন্তু গাছটা আমার অলরেডি নষ্ট হয়ে গেছে, এটার মধ্যে আর ফলন হবে না। ওই একটা পোকা হয়েছিল, জাপ পোকা, সেই জাপ পোকার আক্রমণে গাছটা নষ্ট করে দিয়েছে। আমি নতুন করে আবার বীজ ফেলবো ঈদের পরে। যতটুকু হয় ঈদের আগে ফলনটা দেওয়ার পরে গাছটা একদম উপড়ে ফেলে আবার নতুন করে আমি বীজ বপন করব। শুধু ঝিঙে গাছটা ছাড়া আমার বাগানে অন্যান্য যে গাছগুলো আছে সবই কিন্তু সুস্থ, সবল এবং সুন্দর আছে। সকালবেলাটায় ছাদে উঠে এত ভালো লাগলো গাছগুলো দেখে, পুরো বাগানটা একেবারে সবুজ হয়ে আছে, মানে পুরো গাছ ধুয়ে, মাটিগুলো ধুয়ে গেছে, গাছের পাতা একদম চকচক চকচক করছে সবুজে। খুবই ভালো লাগলো, বিশেষ করে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, গায়ে বৃষ্টি লাগছে, অন্যরকম একটা অনুভূতি। সেই অবস্থায় ভাবলাম একটু পুঁই শাক তুলে নেই, হারভেস্ট করে নেই। আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই জন্য ছাদে এসছি। আর গাছগুলোও দেখতে এসছি, গাছগুলো আমার কেমন আছে দেখেন ভিউয়ার্স বন্ধুরা, কি সুন্দর ভিউ আজকে সকালের। এখনো সকাল 7টা, 7টায় কি চমৎকার লাগছে বাগানটা। আশা করি আপনাদেরও ভালো লাগছে। আজ শুক্রবারের সকালটা অন্যরকম ভাবে শুরু হলো, কারণ সাধারণত এত সকালে উঠি না ছাদে। আজকে যেহেতু বৃষ্টি, ছাদে উঠে গেলাম। আর প্রিয় গাছগুলোকে দেখতে না পারলে আমার আসলেই ভালো লাগে না, কারণ সারা রাত বৃষ্টি হচ্ছে, কালকে সারাদিন ছাদে উঠতে পারিনি, যে দমকা হাওয়া, সেই সাথে প্রচন্ড বৃষ্টি ছিল, সেই জন্য ছাদে উঠতেই পারিনি। এই তো ঝিঙেগুলো হারভেস্ট করে নিলাম, দুটো ঝিঙে আজকে পারলাম, আর সাথে কিছু ঢ্যাঁড়স আছে গাছে, সেটাও পেরে নিব। গাছে একটা পেঁপে ছিল, দমকা হাওয়ায় ছাদে উঠে দেখি সেই পেঁপেটাও পড়ে আছে গাছ থেকে। পাকা পেঁপে, দুদিন ঘরে রাখলেই পেকে যাবে। এই তো ঢ্যাঁড়স, এবার ঢ্যাঁড়সের জাতটা বেশ ভালো হয়েছে আমার। বীজগুলো নিয়েছি মাহি কোম্পানির বীজ, দেশি ঢ্যাঁড়স, খেতে অত্যন্ত মজা। ঢ্যাঁড়সগুলো লম্বাটে হয় এবং এটা দেশি ভ্যারাইটির, কোনো হাইব্রিড না। ঢ্যাঁড়সটা আসলেই খুবই মজা, আপনারা চাইলে লাগাতে পারেন মাহি কোম্পানির ঢ্যাঁড়স বীজ। টানা বৃষ্টিতে আসলেই বাগানের তেমন কিছু কাজ করার থাকে না, শুধু গাছগুলো হেলে পড়েছে কিনা, কোনো টবের মাটিতে পানি জমে আছে কিনা সেগুলো দেখা ছাড়া, এবং পানি জমে থাকলে তৎক্ষণাৎ পানিগুলো ফেলে দিতে হবে। এবার এই কাজগুলো ছাড়া টুকিটাকি আর তেমন কোনো কাজ থাকে না। টানা বৃষ্টি, দেখা যাক রোদ ওঠার পরে বাগানে প্রচুর কাজ করতে হবে। এই তো ঢ্যাঁড়স, দেখেন কি লম্বা লম্বা ঢ্যাঁড়স, আর দুটো ঝিঙে পেরেছি। এই দুটো হারভেস্ট করলাম, সাথে পুঁই শাক। আজকে দুপুরটা জমে যাবে খাবারে, বাঙালি তো খাবারের ঐতিহ্যে ভরপুর। যাই হোক, আমার ভিউয়ার্স বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন। আমার যারা নতুন ভিউয়ার্স বন্ধুরা আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশন আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে এই দিয়ে শেষ করছি পর্বটা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অচিরেই আপনাদের সাথে উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।